হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজও চলে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও শেয়ার করব, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আর এই তো আমি কিছু ডুগি বাছতেছি, আর এই ডুগিগুলাকে বেছে আমি রান্নাটা করে নিব। আর আসলে ডুগি বাছতে অনেক বেশি কষ্ট, তো আসলে কি আর করা, বাছতেই হবে। তো এই তো আমি বটি দিয়ে বসে আমি ডুগিগুলাকে বেছে নিতেছি। আর আসলে ইংল্যান্ডের খেলা ছিল, তো সবাই খেলা দেখতেছিলেন, আর আমিও ওনাদের সঙ্গে খেলাটাও দেখতেছিলাম। আর আমি ডুগিটাকেও বেছে নিতেছিলাম। আর এই তো আমি কিছু রসুনও কেটে নিয়ে এসেছি। আর এই রসুনগুলা আমার মেয়েকে বলছিলাম যে আমাকে একটু হেল্প করার জন্য, তো আসলে আমাকে ওগুলাকে ছিলিয়ে দিতেছে। আর আসলে আমার মেয়ে মাশাআল্লাহ অনেকটা সুন্দর করে এগুলাকে ছিলতে পারে। তো আমি রসুনটাকে প্রথমে পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো পরে পানি থেকে তুলে আমি ওগুলাকে পানিটা ঝরিয়ে ওকে বলছিলাম ছিলিয়ে দেওয়ার জন্য, তো সবগুলা রসুন আসলে আমাকে ছিলিয়ে দিয়েছে। আর এই তো আমি কিছু কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। আর আসলে আমার আম্মা দেখতাম এভাবে তেতলে তারপরে কাঁঠালের বিচি দিয়ে রান্না করতেন ডুগি, তো আসলে খেতে খুবই মজা লাগতো। তো আমিও ভাবলাম তাহলে আমিও এগুলাকে তেতলে নেই। তো আমি সবগুলা কাঁঠালের বিচিকে এভাবে তেতলে নিয়েছি, নিয়ে এখন আমি পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি। আর আমি একটু লবণ দিয়ে আর গরম পানি দিয়ে এগুলাকে ভিজিয়ে রাখবো। তো কিছুক্ষণ ভিজানোর পরে যখন আমি হাত দিয়ে ওগুলাকে কচলে কচলে ধুয়ে নিব, তখন আসলে এর মাঝে যে একটা বাদা আছে, এটা আসলে অনেক সুন্দর হয়ে ছিলে যাবে। তো আসলে আমি এভাবে সবগুলা বিচিকে আমি আসলে ছিলিয়ে নিয়েছিলাম। আর এই তো এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। চুলায় একটি পাতিল বসিয়ে নিলাম, নিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হওয়ার পরে আমি রসুনটাকে ব্রাউন করে নিয়েছি। আর রসুনটা ব্রাউন হওয়ার পরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম আর টমেটো কুচি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই তো কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আমি মশলাটুকুন দিয়ে দিতেছি। আমি জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর একটু বলসটস কারি পাউডারও দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর এই তো মশলাটা প্রায় কষেই গিয়েছে। এখন আমি ঢাকনাটা খুলে আমি দিয়ে দিলাম ডুগি আর কাঁঠালের বিচি। আর এই ডুগি আর কাঁঠালের বিচিটা আসলে সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। আর এদিকে পাশের চুলায় আমি বসিয়ে দিয়েছি বাচ্চাদের জন্য পাস্তা রান্না করব। তো প্রথমে আমি পেঁয়াজটাকে ভেজে নিতেছি। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম আর একটা টমেটোকেও কুচি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ব্রাউন করে নিয়ে নিলাম, লবণটাও দিয়ে দিয়েছি। আর এখন আমি একটু হলুদের গুঁড়া আর একটু বলসস কারি পাউডার দিয়ে দিলাম আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিতেছি, একটু ভেজে নিব।
আর এই তো মশলাটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পাস্তাটা দিয়ে দিলাম। দিয়ে আমি পাস্তাটাকে আমি মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিতেছি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন প্লিজ, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর এই তো ডুগিটা অসিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি ডুগিটাকে একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আমি একটু পানিও দিয়ে দিয়েছি। পানি দিয়ে আবারও আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর এখন আমি মাছটা দিয়ে দিলাম। আর মাছটাকে দিয়ে আমি ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতেছি। আর ডেকে আসলে আমি স্লো গ্যাসে আমি এটাকে ভালোভাবে মাছটাকে কষিয়ে নিব ডুগির সঙ্গে। আর এই তো পাস্তাটাও হয়ে যাইতেছে। আমি 4টা ডিমকে ভেঙে দিয়ে দিলাম। আর ডিমটা ভেঙে দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে মিক্স করে নিতেছি। আর পাস্তাটাও প্রায় হয়ে গিয়েছে। আমি 4-5টা কাঁচামরিচও দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা আমি আস্ত কাঁচামরিচ দিয়েছি, আর আসলে কেটে দিলে বাচ্চাদের জাল লাগবে, তো সেজন্য আমি আসলে আস্ত দিয়ে দিলাম। আর আমি কিছু ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি, দিয়ে আমি নেড়ে চেড়ে নিলাম। আর এখন আমি কিছু চিজ দিয়ে দিলাম। আর বাচ্চারা আসলে চিজটা খেতে খুবই বেশি পছন্দ করে সব সময়। তো আমি যখন পাস্তাটা রান্না করি আমি সব সময় আসলে চিজটা দেই, চিজটা দিলে আমার বাচ্চারা খুবই বেশি পছন্দ করে। আর এই তো আমার ডুগি রান্নাটাও প্রায় হয়ে গিয়েছে, লবণটা একটু কম হয়ে গিয়েছিল, তো পরে আমি একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে আমি এই তো কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম, কিছু বলতে 2টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ডেকে রাখলাম। আর এই তো ডুগি রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, আর মাশাআল্লাহ খেতে অনেকটা মজা হয়ে গিয়েছিল। আর এই তো আমি বিকালবেলা এসেছি আমার মেয়েকে নিয়ে ওদের স্কুলে। ওদের স্কুলে একটা পার্টি ছিল, তো ও বলছিল আসবে, তো সবাই বাচ্চারা এসেছে, তো আমিও আমার মেয়েকে নিয়ে আসলাম। আর এখানে এসে বাচ্চারা ওদের ফ্রেন্ডের সঙ্গে কিছুক্ষণ সময় কাটালো। আর ওদের স্কুল শেষ হয়ে গিয়েছিল, আমার ছেলে আবার ঘরে গিয়েছে। তো মেয়ে বলল ওকে স্কুলে আবার আসবে ওদের স্কুলের পার্টিতে, তো মেয়েকে নিয়ে এসেছি এখানে। আর এই তো অনেকগুলা খাবার দাবার ছিল ওখানে, তো ওখান থেকে কিছু খাবার দাবারও কিনে নিয়ে আসলাম। আর আসলে এই খাবারগুলা অনেক বেশি এক্সপেন্সিভ ছিল, কারণ স্কুলের ভিতরে আসলে সেজন্য। তো যাই হোক, খাবারগুলা মজা ছিল খেতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আর আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
আর আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।